আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তোমাদের শিফাত ভাইয়া। আজকে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি, যারা হচ্ছে বেসিক্যালি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ফল 2025-এর জন্য আর কি টার্গেট করতেছো। এখন মেইন কথায় আসি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি যারা ফল 2025 সেশনের জন্য টার্গেট করতেছো, তাদের হাতে যদি আমি ধরে নেই রাফলি এখন 15 ডেজের মতন আছে, বাট এই 15 দিন তোমরা পড়বা না, তোমরা পড়বা 7 দিনের মতো। এখন তাইলে তুমি কি করতে পারো? আচ্ছা 15 দিন না, বাড়ায় বলে দিছি অনেক, আমি যখন ভিডিও বানাচ্ছি 10 দিন থাকার কথা। এখন তোমার হাতে মাত্র 7 দিন আছে আমি ধরে নিলাম। এখন এই 7 দিনের মধ্যে তুমি আসলে কিভাবে পড়বা, এটার জন্য তোমার আগে আমাদের দেখতে হবে সাবজেক্টগুলো কি কি, অর্থাৎ কি কি সাবজেক্ট তোমার পড়তে হবে। যেমন এক এক সাবজেক্টের জন্য তো এক এক ক্রাইটেরিয়া আছে, এক এক ডিপার্টমেন্টের জন্য। সাপোজ তুমি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, তোমার হায়ার ম্যাথ কভার করতে হবে, এটা আমি সাদা করে নিই দাঁড়াও। তোমার হায়ার ম্যাথ কভার করতে হবে, ফিজিক্স কভার করতে হবে, কেমিস্ট্রি কভার করতে হবে, ইংলিশ এসে কভার করতে হবে, তার পাশাপাশি অবভিয়াসলি ইংলিশ কভার করতে হবে। তো তোমার মোটামুটি 4টা সাবজেক্ট। বাট তুমি যদি বায়োটেকনোলজি বা মাইক্রোবায়োলজি বা ফার্মেসি এগুলো নিয়ে পড়তে চাও, সেক্ষেত্রে আবার তোমার বায়োলজি কভার করতে হবে, কেমিস্ট্রি কভার করতে হবে, ফিজিক্স কভার করতে হবে, ইংলিশ আর এসে। ঠিক আছে, বুঝছো তো? এখন তো তুমি বুঝতে পারছো যে তুমি কি কি পড়বা, অর্থাৎ তোমার এখন কোন সাবজেক্টের মধ্যে ঢু মারতে হবে। এরপরে একটা বড় কনসার্ন থাকবে, সেটা হচ্ছে যে তোমাদের সিলেবাসটা কি, অর্থাৎ সিলেবাসটা কি। এখন এটার জন্য যদি আমি তোমাকে শর্টে বলে দিই, তোমার সিলেবাস হচ্ছে অল, মানে সবকিছু তোমার সিলেবাস, বাট বেসিক লেভেলে, অর্থাৎ তোমার বেসিক লেভেলে সব পড়তে হবে। অর্থাৎ তোমার ইন্টিগ্রেশন পড়লে বেসিক লেভেলে পড়তে হবে, ডিফারেন্সিয়েশন পড়লে বেসিক লেভেলে পড়তে হবে, মানে হাই লেভেলে যেতে হবে না। মানে যেই কোয়েশ্চেন তুমি মনে করো যে 2 মিনিটে সলভ করতে পারবা, শুধুমাত্র ওই কোয়েশ্চেনে তোমার সিলেবাসের মধ্যে থাকবে। কি বলছি বুঝছো? কোর্স কিনা থাকলে এসব কোনো প্যারা তোমার কাছে না দরকার নেই, জাস্ট এই কোর্সের ভিডিওগুলো 2x স্পিডে দেখো, 2x স্পিডে দেখো, ডান, তোমার গেম ওখানেই শেষ। মানে ইস্ট ওয়েস্টের গেম শেষ, তোমার গেম শুরু আর কি। তো মেইন কথায় আসি, এই যে বেসিক লেভেলগুলো তুমি যে বের করলা, এই বেসিক লেভেল থেকে তোমার এখন পড়া বের করতে হবে। পড়া বের করার জন্য আমি সবার আগে বলি যে ফার্স্টে তোমার কি লাগবে, এটা একটু বড় করে দিই, হ্যাঁ। ফার্স্টে তোমার কি লাগবে? ফার্স্টে তোমার লাগবে একটা পিডিএফ অফ ফর্মুলা, অর্থাৎ তোমার ফর্মুলার একটা পিডিএফ লাগবে। মানে তুমি যে ফর্মুলাসগুলো পড়বা, মানে ফিজিক্সের যে ফর্মুলা, হায়ার ম্যাথের জন্য যে ফর্মুলা, বায়োলজির জন্য যে চিত্রগুলা, কেমিস্ট্রির জন্য যে রিয়াকশনসগুলা, এগুলার একটা লিস্ট লাগবে তোমার কাছে। এখানে তোমাকে কে সাহায্য করবে? চ্যাট জিপিটি ভাই। তাকে তুমি যদি সিলেবাসগুলো বলো, বা তোমার যে সিলেবাস বা যে টপিকগুলো তুমি পড়তে চাচ্ছ, তুমি এখন সাবজেক্ট ওয়াইজ ধরতে পারো যে আমি এখন ফিজিক্স আগে শেষ করবো, দেন হায়ার ম্যাথ শেষ করবো, অথবা তুমি পার ডে 3 সাবজেক্ট পড়তে পারো, বাট ওই 3 সাবজেক্টের মনে করো 2টা করে চ্যাপ্টার শেষ করলা। সেই ক্ষেত্রে ধরো তোমার ফিজিক্সের থার্মোডাইনামিক্স থেকে তোমার কোন কোন ফর্মুলা লাগবে সেগুলোকে জিজ্ঞেস করলা। এভাবে আগে তোমার ফর্মুলাস কালেক্ট করতে হবে। দিন শেষে তোমার কাছে একটা টোটাল ফর্মুলা আসবে, মানে একটা টোটাল ফর্মুলা শিট আসবে, যেটা হচ্ছে তোমার best friend for all the 7 days, তোমার বেস্ট ফ্রেন্ড। কি বলছি বুঝছো?
তো বা আস্তে আস্তে এটা আসবে। এবং এগুলো তোমার জাস্ট ইস্ট ওয়েস্টের পরীক্ষার জন্য না, এগুলো তোমার আজীবনের বেস্ট ফ্রেন্ড। কি বলছি বুঝছো? মানে তুমি যদি স্টুডেন্ট পড়াইতে যাও সামনে বা যদি নিজে পড়তে যাও, আজীবনে তোমার এগুলো হচ্ছে বেস্ট ফ্রেন্ড। এখন কথায় আসি যে এখান থেকে তুমি কি করবা। যেই টপিকগুলো তুমি বের করলা এগুলার বেসিক বেসিক লেভেলের জিনিসগুলো তোমার পড়তে হবে। এটার জন্য আমি তোমাকে কিছু সাজেশন দিতে পারি। কিছু ইউটিউব চ্যানেল আছে বুঝছো, যেমন একটা নাম হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি টিউটর। এই এক বেটা মনে করো যে তোমার ওর পড়া দেখা আমি কেন, মানে পুরা ভার্সিটি, মানে মোটামুটি বলা যায় পুরা দুনিয়ার মনে করো 50% ভার্সিটি স্টুডেন্টস এর ভিডিও দেখেই পাশ করে। কারণ ফ্যাকাল্টিরা কি ক্লাসে অনেক কিছু বুঝাইতে পারে না ঠিক মতন, বাট এর ভিডিওস দুইবার দেখলে মোর দেন এনাফ। এখন এর ভিডিওসগুলো আবার একটু ইন্টারমিডিয়েট লেভেল থাকে। তুমি যদি এর ভিডিওস দেখতে চাও, তোমার যদি বেসিক ভালো থাকে, এর ভিডিওস দেখলে তোমার আর কিচ্ছু লাগবে না। বাট ভাই আমি কিছুই পারি না, মানে আমি ডিফারেন্সিয়েশনের এক্স স্কোয়ার জি ইকুয়ালস হচ্ছে কি তোমার এক্স এন মাইনাস ওয়ান, আমি এটাও জানি না। হ্যাঁ, তো x to the power n minus one এটাও জানি না। তো সেই ক্ষেত্রে তোমার যেটা করতে হবে, তুমি এখন ডিফারেন্সিয়েশনের অ্যানিমেশন ভিডিও দেখবে, ডিফারের অ্যানিমেশন ভিডিও দেখবে। অ্যানিমেশন ভিডিও বলতে আমি কি বোঝাচ্ছি, যেখানে বেসিক্যালি তোমাকে এটাকে বুঝায় বলবে যে এটার মানেটা কি, এবং ওইটার পরে এটার ফর্মুলাসের কাছে যাবা। অর্থাৎ অ্যানিমেশনের পরে যাবা ফর্মুলাসের কাছে, ফর্মুলাস দেখা শেষ হয়ে গেলে আবার আসবা এর কাছে। এখন তোমার সিলেবাস শেষ করতে ইজি হয়ে যাবে। 7 দিন যদি সিলেবাসের কিছুই না পড়ে থাকো, 7 দিন টানা তোমার এগুলো নিয়ে পড়তে হবে। পড়া শেষ, এই যা বললাম এগুলো সব তোমার 6 দিন টাইম হাতে। You only have 6 days for all this. 6 দিন পরে তুমি কি করবা? 6 দিন পরে তোমার একদিন আমি টাইম দিছি প্র্যাকটিসের জন্য। প্র্যাকটিস বলতে কি বোঝাচ্ছি, যে সিলেবাসগুলো তুমি এতদিন ধরে বানাইলে এগুলোর তো সব চ্যাটজিপিটির কাছে প্রম্পট থাকবে। টপিকগুলো একসাথে দিয়ে ওকে তুমি ইস্ট ওয়েস্টের কোয়েশ্চেন প্যাটার্নটা দিবা। মানে কোয়েশ্চেন প্যাটার্ন দিবা, তুমি যেটা পরীক্ষা দিচ্ছ ওইটার জন্য। সব দরকার নেই ভাই, এত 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 পাকনামি করার দরকার নেই। ধরো তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য, তাইলে তোমার কি physics, higher math, chemistry, English, essay, চারটা জিনিস। এগুলা দিয়ে তুমি বলবা যে এই টপিকের মধ্যে বা এই সিলেবাসের মধ্যে এই সাবজেক্টগুলো দিয়ে এতগুলা এমসিকিউ বা এতগুলা কোয়েশ্চেন্স দিয়ে আমাকে তুমি 10 সেট কোয়েশ্চেন বানা দাও, 10 সেট কোয়েশ্চেন বানা দাও। এখন তোমার টার্গেট থাকবে যেমনিই হোক এই 10 সেট কোয়েশ্চেন, ধরো 7 তারিখ পরীক্ষা, ঠিক আছে, ধরো তোমার, ধরো সরি 30 তারিখ পরীক্ষা, ধরো 30 তারিখ পরীক্ষা, তোমার টার্গেট থাকবে 29 তারিখ রাত 11টা 59 মিনিটের আগে, মানে যত 30-এ যেন পা দিতে না পারো, এর আগে এই 10 সেট শেষ করা।
করে ঘুমায় যাওয়া। কি বলছি বুঝছো? আর যারা হচ্ছে গিয়ে আমাদের কোর্স কিনছো, এখান থেকে 1 ঘন্টা মাইনাস করে 11টার দিকে বা 10টার দিকে যখন টাইম দিব সেশনে ঢুকে যাবা, সুন্দর মতন সেশনে ঢুকে যাবা, তাইলে আর কিচ্ছু লাগবে না। সেশনে ঢুকলেই ভাই খেলা শেষ। মানে লাস্ট মোমেন্টে যত প্রিপারেশন মোটিভেশন যা দরকার সব আমি তোমাকে দিব, যদি তুমি কোর্স কিনে থাকো আর কি। বা যদি না কিনে থাকো কোনো সমস্যা নাই, 11:59 পর্যন্ত তুমি প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করে সুন্দর মতন এই 10 সেট কোয়েশ্চেন সলভ করে চলে যাবে। এখন আমি তোমাকে সাবজেক্ট পড়াইতে গেলে আমি নিজেই 7 দিনে শেষ করতে পারবো না, কি বলছি বুঝছো? কারণ আমার তোমাকে এখন বুঝাইতে হবে। কিন্তু তুমি যদি এখন টানেল ভিশন মোডে টোটাল সব বন্ধ টন্ধ করে তুমি যদি দিনে যদি এখন 6-7 ঘন্টা পড়ো, সিলেবাস কভার করা ভেরি ইজি। এবং এই 6-7 ঘন্টা তোমার জীবনের জন্য একটা ভালো, অনেক ভালো একটা ডিসিশন হবে। কেন জানো? কারণ East West University is one of the best university during scholarship, অর্থাৎ ওরা প্রচুর স্কলারশিপ দেয়। কথা কানে গেছে? প্রচুর স্কলারশিপ দেয়, এক নাম্বার। দুই নাম্বার, এদের ডিপার্টমেন্টস অনেক ফেমাস। বিদেশে যেতে চাও, চাকরি করতে চাও, ভালো ফেমাস এদের ডিপার্টমেন্ট, স্পেসিফিকলি সিভিলের ডিপার্টমেন্ট, ট্রিপলের ডিপার্টমেন্ট আর সিএসসি ডিপার্টমেন্ট। আমি ইঞ্জিনিয়ারিং মানুষ, আমি এই তিনটা ডিপার্টমেন্টের ব্যাপারে আমি তোমাকে লিখে দিতে পারলাম এগুলো ভালো ডিপার্টমেন্ট। বায়োলজিরগুলা যে কোনো বায়োলজির আপু বা ভাইয়ের কাছে জিজ্ঞেস করলে আরও ক্লিয়ার জানতে পারবো, বাট আমি লিখে দিলাম ইঞ্জিনিয়ারিং থেকে এগুলা ভালো ডিপার্টমেন্ট। সো এগুলাতে সিট দখল করতে গেলে তোমার ভালো করে পড়তে হবে, কারণ এমনি এমনি চাঙ্গে দিয়ে তুমি এখানে পাবা না, এটা তোমাকে আমি বলে দিলাম। কারণ ইস্ট ওয়েস্টেরও rejection rate around 50%, so also keep that in mind. কি বলছি বুঝছো? হাতে 7 দিন আছে মনে করো, তুমি পড়া শুরু করো, তাহলে 30 তারিখের আগে শেষ করতে পারবা। এই হচ্ছে আমার মোটামুটি তোমার জন্য সাজেশন। যদি কোনো ফার্দার কোয়েশ্চেন থাকে অবভিয়াসলি আমাদের পেজে নক দিতে পারো, অথবা ডিরেক্ট আমাকে অনেকে ফেসবুক, আমার অনেকেই আমার ফেসবুক আইডি জানে, অনেকেই ফেসবুকে নক দেয় আমাকে, ওখানে নক দিতে পারো, সমস্যা নেই। আমি রিপ্লাই দিব অ্যাজ সুন অ্যাজ পসিবল, আমি যখন ফ্রি হবো তখনই। টিল then, আসসালামু আলাইকুম।